জুলাই আগস্ট বিপ্লব, এটা নিয়ে মনে হচ্ছে আবার নতুন বিশ্লেষণে নামতে হবে, কারণ এই আন্দোলনকে আর শান্তিপূর্ণ আন্দোলন আমি বলতে পারবো না। যখন এই আন্দোলনের নেতারাই বলছে যে আমরা অস্ত্র হাতে নামতাম, আমরা অসহযোগ, নিয়মতান্ত্রিক আন্দোলন, শান্তিপূর্ণ আন্দোলন, আমরা মরব, বাংলাদেশের মানুষকে মুক্ত করব, এই আন্দোলনে বিশ্বাস করি। সমস্ত বাংলাদেশের মানুষের জন্য আমরা জন্মেছি, সমস্ত বাংলাদেশের মানুষের মুক্তির জন্য আমরা মরব, এটা হতে পারে। কিন্তু আমরা অস্ত্র হাতে গৃহযুদ্ধ শুরু করব, এই স্লোগান যখন দেয় কেউ, এই আওয়াজ যদি কেউ দেয়, সেটা আর নিয়মতান্ত্রিক রাজনীতি, শান্তিপূর্ণ আন্দোলন, শান্তিপূর্ণ পথ, অসহযোগিতার পথ, এই পথগুলোকে পরিহার করেই একটা রক্তপাতময় আন্দোলনের কথা বলা হয়। এবং আজকে যে ভাষায় কথা বলছে মাস্টারমাইন্ডরা, মাস্টারমাইন্ড শব্দটা নিয়ে আমার আপত্তি আছে। মাস্টারমাইন্ড শব্দের ইমপ্লিসিট
এবং এটাও চলেছে, এটা একটা পরিকল্পিত আন্দোলন। এই আন্দোলন আসলেই পরিকল্পিত ছিল না, এটা একটা স্পন্টেনিয়াস মুভমেন্ট ছিল,
না, এটা পরিকল্পিত আন্দোলন ছিল না, এটা স্পন্টেনিয়াস মুভমেন্ট, কিন্তু সেটাকে পরিকল্পিত আন্দোলনে ফেলে দেওয়া হয়েছে।
স্পন্টেনিয়াস মুভমেন্ট, এবং মাস্টারমাইন্ড হাজির করা হয়েছে।
মাস্টারমাইন্ড শব্দটা নিয়ে আমার আপত্তি আছে, যদিও আমি আমার শিক্ষা দীক্ষা খুবই দুর্বল, কম, হ্যাঁ, অনেক জ্ঞানী লোকদের মুখ দিয়ে এই কথাগুলো বেরিয়ে আসছে। এই শব্দটির মধ্যে ষড়যন্ত্র, চক্রান্ত, এসবের গন্ধ আছে। মাস্টারমাইন্ড শব্দটা ইমপ্লিসিট দিক হচ্ছে এই শব্দটার মধ্যে ষড়যন্ত্র তত্ত্ব থাকতে পারে, চক্রান্ত তত্ত্ব থাকতে পারে। মাস্টারমাইন্ড এটা ভালো শব্দ নয়, ভালো অর্থে শুধু ব্যবহার হয় না, ভালো অর্থেও ব্যবহার হয়, তো শুধু ভালো অর্থে ব্যবহার হয় না। তো সেই অর্থে এই মাস্টারমাইন্ডের মুখ দিয়ে যখন বলা হচ্ছে সশস্ত্র যুদ্ধের কথা, অস্ত্র হাতে নামতাম আমরা, তখন আমি আতঙ্কিত হয়ে উঠি, আমি চমকে উঠি যে বাংলাদেশকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে বা কোথায় নিয়ে যাওয়ার চক্রান্ত ছিল, সেটা কারা রুখে দিল। আমি মনে করি সেটা আর্মি রুখে দিয়েছে।
উভয় পক্ষকেই নিবৃত্ত করেছে সেনাবাহিনী। সেটা ধীর স্থিরভাবে বলতে পারেন, ঠান্ডা মাথায় বলতে পারেন, বা নেতাসুলভ ভূমিকা রেখে বলতে পারেন। পরিস্থিতি মোকাবেলা করেছে সেনাবাহিনী এবং দেশের সচেতন জনগণ, বাংলাদেশের মহান জনগণ, এই জনগণ, কেবলমাত্র এই জনগণ পারে অপশক্তিকে রুখে দিতে, অপশক্তিকে ঠেকাতে। আমি মনে করি জাতি রাষ্ট্র, বাংলাদেশ একটা জাতি রাষ্ট্র, এখানে জাতীয় নেতার ভূমিকা নিয়ে যারা আসবেন বা জাতীয় নেতার ভূমিকা পালন করবেন, তারাই বাংলাদেশের ভবিষ্যৎ দেখেন। এখানে জাতীয় পুঁজির বিকাশ ঘটবে, আমাদের জাতীয় সংস্কৃতি, সাহিত্য, জীবনবোধ জেগে উঠবে। এইভাবেই যদি বাংলাদেশকে দেখি, তাহলে বাংলাদেশের ভবিষ্যৎ নিয়েও ভাবতে হবে এবং অতীতের উপরে একটা বিশ্লেষণ দিতে হবে। তাহলে কি একটা চক্র জুলাই আগস্টের যে গণ অভ্যুত্থান, একটা গণজাগরণ মানুষের মধ্যে, এই গণজাগরণকে কি পরিকল্পিতভাবেই আবার বিপদগামী করা হচ্ছে? যেমন আপনার বক্তব্যে আমি শুনলাম যে আমি শাহবাগে যাইনি, শাহবাগে আমিও যাইনি, আমি বারডেম হসপিটালের উপর থেকে দেখেছি, তখন আমি হসপিটালে ভর্তি ছিলাম, আমি শাহবাগের আন্দোলন দেখেছি এবং শাহবাগের আন্দোলনে অংশগ্রহণকারী পত্রিকার হকার সে বলছে যে আপনার পত্রিকা দিতে গেলে আমি এই টাকা পাবো, আর যদি আমি শাহবাগে যাই তাহলে আমি বিরিয়ানি পাবো এবং এই টাকাগুলো পাবো, আমার এই হকারির টাকার চেয়ে বেশি টাকা পাবো আমি।
হুম হুম
তো এইরকম একটা আন্দোলন, যেটাকে বৃহৎ আন্দোলন হিসেবে আমরা দেখেছিলাম, সেটা চোরাগুলিতে নিপতিত হলো। আজকে আপনি সঠিকভাবেই সেই কথাগুলো বলেছেন। এখন কোথায় ইমরান সরকার আর কোথায় শাহবাগীরা? তো ষড়যন্ত্র চক্রান্তের মাধ্যমেও আন্দোলন সৃষ্টি হয়, আবার গণতান্ত্রিক আন্দোলন গণতন্ত্রের পথে আত্মত্যাগে বলিয়ান হয়ে নিবেদিত প্রাণ যারা জীবন দেয় আন্দোলনে, জীবন দেওয়ার তাগিদেই, দেশের তাগিদেই তারা জীবন দেয়, জীবন দেওয়ার তাগিদেই তারা জীবন দেয়, জীবন নেওয়ার জন্য না। আমি আমার কথাগুলো যদিও একটু স্পষ্ট হচ্ছে না,
যথেষ্ট স্পষ্ট, যথেষ্ট স্পষ্ট।
তবে আমি মনে করি ষড়যন্ত্রকারীরা চিহ্নিত হওয়া দরকার জনগণের কাছে।
জি।